আজকাল যেভাবে অনলাইন ফ্রড হচ্ছে, আপনি যদি একটু সতর্ক না হন তাহলেই ফাঁদে পড়বেন। আজকের ভিডিওতে যে প্রসেস আপনাকে বলে দেবো তাতে না লাগবে ইউপিআই পিন, না কোনো এটিএম কার্ড। তা সত্ত্বেও একশো শতাংশ সুরক্ষার সাথে আপনি আপনার টাকা তুলতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক।
আজকের ভিডিওতে দেখাবো আপনার ফোনে যদি ইয়োনো অ্যাপ থাকে তাহলে আপনি উইদাউট এটিএম কার্ড বা ডেবিট কার্ড কীভাবে আপনি আপনার শুধুমাত্র ফোন থেকে টাকা তুলতে পারবেন এটিএম থেকে। তো তার জন্য আপনার ইয়োনো অ্যাপটা প্রথমে ওপেন করে নিতে হবে। ইয়োনো অ্যাপটা আমরা ওপেন করে নিচ্ছি, এটা ওপেন হোক। এটা আপনি আপনার যে এমপিন আছে বা আপনি ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে যদি লগ ইন করে থাকেন সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নিন। তো আমি এটাকে লগ ইন করে নিচ্ছি। লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ার পর আপনাকে আসতে হবে ইয়োনো ক্যাশ অপশানে। এখান থেকে আসার পর যে ফার্স্ট অপশানটা আছে উইথড্র ক্যাশ, এই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এটিএম যে অপশানটা আছে এই অপশানে আপনাকে আসতে হবে। এখানে আপনি দেখতে পারবেন যেখানে আপনার আছে যে উইথড্র লিমিট টোয়েন্টি থাউজেন্ড, আপনি ম্যাক্সিমাম এই প্রসেস থেকে কুড়ি হাজার পর্যন্ত উইথড্র করতে পারবেন। তো এটিএম অপশানটা ক্লিক করবেন, এখানে আপনার যত ব্যালেন্স আছে সেটা আপনাকে দেখাবে এবং আপনার যে কটা অ্যাকাউন্ট আছে সেটা এই যে অ্যারো চিহ্নটা আছে এটাতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন। যেই অ্যাকাউন্ট থেকে আপনি এই প্রসেসটা করতে চাইছেন সেই অ্যাকাউন্টটা আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে আপনি যত টাকা তুলতে চাইছেন সেই অ্যামাউন্টটা আপনাকে দিতে হবে। আমি এখানে হাজার টাকা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নিচে যে নেক্সট অপশানটা আছে সেই নেক্সট অপশান আপনাকে ক্লিক করতে হবে। এই দেখুন নিচে একটা নেক্সট অপশান আছে, এই নেক্সট অপশানটা আপনাকে ক্লিক করতে হবে। চলুন তাহলে নেক্সট অপশানটা ক্লিক করি। নেক্সট অপশানটা ক্লিক করার পর এখানে আপনাকে ছ সংখ্যার একটা পিন দিতে হবে এবং সেই পিনটা পরবর্তীকালে আপনার এটিএমে যখন উইথড্র করবেন সেটা কাজে লাগবে, সেই পিনটা আপনাকে মনে রাখতে হবে। চলুন আমি একটা পিন দিয়ে দিই। পিন দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পর এখানে যে I agree term and condition এই অপশানটা ক্লিক করতে হবে এবং নিচে কনফার্ম যে বাটনটা আছে এটাতে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাকে একটা নোটিফিকেশান দিয়েছে যে যে চার ঘন্টার মধ্যে যখন আপনি পিনটা জেনারেট করছেন তার চার ঘন্টার মধ্যে আপনাকে টাকা তুলতে হবে। এই যে ছ সংখ্যার পিনটা আমি দিলাম তার সঙ্গে একটা মেসেজে আপনার আরও ছ সংখ্যার একটা কোড আসবে, সেই ছ সংখ্যার কোডটাও আপনাকে দিতে হবে, তারপরে গিয়ে আপনার টাকাটা উইথড্র হবে। এবার চলুন এটিএমে গিয়ে পুরো প্রসেসটা আপনাকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই।
এটিএমে ঢুকে ইয়োনো ক্যাশ একটি অপশন পাবেন, সেই অপশনটায় আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এস এম এসে আপনার একটা সিক্স ডিজিটের পিন গেছে, সেটা আপনাকে এখানে এন্টার করতে হবে। তারপর এখানে আপনাকে কনফার্ম করতে হবে। এরপর যখন রেজিস্টার করছিলেন তখন যে অ্যামাউন্টটা আপনি উইথড্র করতে চাইছিলেন এবং সেই অ্যামাউন্টটাই আপনাকে এখানে দিতে হবে। আমি তখন দিয়েছিলাম এক হাজার, কিন্তু এখন এটাকে চেঞ্জ করে দু হাজার করেছিলাম, তাই আমি এখানে দু হাজার দিলাম। এরপর আপনাকে ইয়েস করতে হবে। ইয়েস করার পর এটা প্রসেসিং হবে এবং আপনি যে সিক্স ডিজিটের একটা পিন ক্রিয়েট করেছিলেন সেটা আপনাকে এখানে দিতে হবে এবং সিম্পলি কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পর একটু সময় নেবে এবং আপনার টাকাটা চলে আসবে। এইভাবে কোনো এটিএম কার্ড ছাড়াই আপনি আপনার টাকা তুলতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখুন। ধন্যবাদ।